দর্শক বন্ধুরা, দুর্গাপুজোর শুভ আরম্ভ প্রায় হয়েই গেছে, মহালয়া চলে গেছে, মানে আমরা একেবারে দুর্গাপুজোর কাঠগড়ায় দাঁড়িয়ে। এই অবস্থায় বহু মানুষ আছেন যারা স্যালনে গিয়ে Salon treatment করাতে চান, কেরাটিন, Botox ইত্যাদি বিভিন্ন রকম ট্রিটমেন্ট করাতে চাইছেন, যাতে চুলটা ঝলমলে থাকে, চুলের ফ্রিজিনেস না থাকে, আর চুলটা যেন প্রচণ্ড পরিমাণে শাইনি থাকে এবং স্ট্রেট লুক থাকে। তো এটার জন্য অনেকেই হাজার হাজার টাকা খরচা করেন, স্যালোতে গিয়ে সারা দিন বসে থাকেন, সময় নষ্ট করেন। কিন্তু আজকে বাড়িতে বসে আপনাদের পুজোর আগে দুটো দিন একটা জিনিস করতে বলবো, যেটার মাধ্যমে আপনারা Salon ট্রিটমেন্টের মতোই একেবারে ঝলমলে সোজা দেখতে চুল পেয়ে যাবেন, আর শাইনি অত্যন্ত মজবুত চুল হবে আপনার। কারণ যে ট্রিটমেন্ট আমি বলতে চলেছি সেটা এক ধরনের কেরাটিন ট্রিটমেন্টই, যেটা আপনারা স্যালনে গিয়ে করেন, যেটাতে ফর্মালডিহাইড নামক এক ধরনের কেমিক্যালের সঙ্গে কন্ডিশনার এবং যে প্রোটিন, সেই প্রোটিন বলতে কেরাটিন, কারণ এই কেরাটিনের মাধ্যমে কিন্তু আমাদের চুল এবং নখ তৈরি হয়। তো কেরাটিন হচ্ছে বেসিক্যালি একটা প্রোটিন। তো এই প্রোটিনকে ইনফিউজড করে দিয়ে আপনাদের চুলের ট্রিটমেন্ট করা হয়, সেটা আপনি Botox বলুন বা কেরাটিন বলুন বা nanoplastia ট্রিটমেন্ট বলুন, প্রত্যেকটার ক্ষেত্রে একই রকম পদ্ধতি ব্যবহার করা হয়, প্রোডাক্টের কিছু হেরফের হয় মাত্র। আজকে বাড়িতে বসে আপনারা সামান্য কিছু খরচে, অর্থাৎ বলতে পারেন 15 থেকে 20 টাকা খরচে সপ্তাহে দুটো দিন যদি করতে পারেন, তাহলে আপনার চুল স্যালনের মতোই, মানে স্যালনে Botox বা কেরাটিন করানোর পর যে ধরনের চুল ঝলমলে হয়ে ওঠে, সেই ধরনের স্বাস্থ্যকর ঝলমলে সোজা চুল আপনি বাড়িতে বসে পেয়ে যাবেন। চারটে উপকরণ লাগবে। চারটে উপকরণ বলতে প্রথমেই যে উপকরণের কথা বলবো বন্ধুরা, সেটা হচ্ছে ভাত। এখানে আপনাকে 2 চামচ ভাত জোগাড় করতে হবে। হ্যাঁ বন্ধুরা, গরম ভাতের কথা বলছি, তবে এই ক্ষেত্রে ভাতটা একেবারে গরম না, মোটামুটি ঠান্ডা হয়ে গেলেই ভালো। তো বাসি ভাত নয়, আমি টাটকা ভাতের কথা বললাম। ভাত এখানে লাগবে 2 চামচ। আপনার লাগবে নারকেলের দুধ। নারকেলটাকে ভালো করে পিষে নিন। আপনি চাইলে শিল নোড়াতে ভালো করে বেটে নিয়ে আপনি কিন্তু এই ইয়েতে নারকেল দুধ বের করে নিতে পারেন। মিক্সি ব্যবহার করবেন না, কারণ মিক্সি যখনই আপনি ব্যবহার করছেন, মিক্সি যখন গ্রাইন্ড হচ্ছে তখন তার মধ্যে একটা হিট জেনারেট হচ্ছে, আর সেই হিটে নারকেলের মধ্যে থাকা যে মানে নিউট্রিশন, যে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে বা বলতে পারেন যে ভাইটামিন ই থাকে, সেই ভাইটামিন ই কোথাও না কোথাও একটু ক্ষতিগ্রস্ত হয়ে যায়। তাই আপনারা শিলপাটায় ভালো করে বেটে নিন, বেটে নিয়ে নারকেলের দুধ বের করুন। এরপর আর যে জিনিসগুলো লাগবে সেটা হচ্ছে একটা ডিমের সাদা অংশ লাগবে বন্ধুরা। একটা ডিমের সাদা অংশ, কুসুমটাকে বাদ দিয়ে দেবেন, কারণ আমরা এখানে করতে চলেছি কেরাটিন ট্রিটমেন্ট। কেরাটিন ট্রিটমেন্টের মেন বিষয়বস্তু যেটা, সেটা হচ্ছে প্রোটিন, হাইড্রোলাইজড প্রোটিন। তো এই হাইড্রোলাইজড প্রোটিন আমরা তৈরি করব কিভাবে? কারণ এখানে ডিমের মধ্যে আমরা জানি ডিমের সাদা অংশতে প্রচুর প্রোটিন থাকে, তাই এই প্রোটিনের মাধ্যমেই আমরা এই হাইড্রোলাইজড প্রোটিন যেটা আমাদের চুলে আমরা ইনফিউজ করব সেটার প্রাথমিক উপকরণ তৈরি করে নিচ্ছি।
আমাদের এখানে তিনটি উপকরণ আমরা পেয়ে গেলাম। প্রথম হচ্ছে যেটা আপনাদেরকে প্রথমেই বললাম ভাত, দ্বিতীয় হচ্ছে নারকেলের দুধ, তৃতীয় হচ্ছে ডিমের সাদা অংশ। এবার চতুর্থটা শুনুন। চতুর্থ হচ্ছে আপনাকে 2 চামচ অলিভ অয়েল জোগাড় করে নিতে হবে। হ্যাঁ বন্ধুরা, 2 চামচ অলিভ অয়েল জোগাড় করে নিতে হবে। অলিভ অয়েল কেন? কারণ এটা আপনার চুলকে ময়েশ্চার দেবে, এর মধ্যে প্রচুর ভাইটামিন ই থাকছে এবং সঙ্গে সঙ্গে এর চুলের যে ফাটা অংশ, ড্যামেজ অংশ, সেটাকেও রিপেয়ার করতে সাহায্য করবে। তাই অলিভ অয়েলটা এখানে আমরা অ্যাড অন করছি। এই যে চারটে উপকরণ, এটাকে ভালো করে মিক্স করুন। মিক্স করে নিয়ে আপনি চাইলে শ্যাম্পু একবার করে নিতে পারেন। প্রথমবার যখন এটা লাগাবেন চুলে, লাগানোর আগে আপনারা একবার শ্যাম্পু করে নেবেন, কিন্তু মনে রাখবেন কোনো কন্ডিশনার লাগানো যাবে না। আর হ্যাঁ, চুলে যেন কোনো রকম তেল, ঘাম ইত্যাদি না থাকে। যদি মনে করেন আপনি শ্যাম্পু করবেন না, কিন্তু মনে রাখবেন চুলে কোনো রকম তেল, ঘাম ইত্যাদি কোনো ডার্ট মানে পলিউশন যেন না থাকে। পরিষ্কার চুল হতে হবে, তবেই গিয়ে এটা ভালো কাজ করবে। এইবার এটাকে আপনি ভালো করে ব্রাশের সাহায্যে বা কাউকে হেল্প নিয়ে, মানে ছোট ছোট পাতলা পাতলা সেকশন বের করে নিয়ে আপনারা চুলের উপর থেকে নিচ পর্যন্ত এটাকে লাগান। লাগিয়ে 45 মিনিট থেকে 1 ঘন্টা ছাড়ুন। আমি প্রথমে বলি, যাদের হেনা কোটেড হেয়ার আছে, যারা কালার করেন, বাড়িতে যে কোনো ডাই কালার করে ফেলেন, তারা এই প্যাকটাকে 1.5 ঘন্টা রাখবেন। 1.5 ঘন্টা এই প্যাকটাকে রাখবেন। আর যাদের পাতলা চুল, যারা কোনো রকম কেমিক্যাল এখনো পর্যন্ত নেননি, ঠিক আছে, যাদের বাড়িতে জলে আয়রন বেশি, তারা অন্তত পক্ষে 1 ঘন্টা রাখবেন। যাদের বাড়িতে জলেতে আয়রন কম কিন্তু পাতলা চুল, কোনো রকম এর আগে রাসায়নিক ব্যবহার হয়নি, কেমিক্যাল কোনো রকম ব্যবহার হয়নি আপনার চুলে, তো সেই ক্ষেত্রে আপনি কি করবেন, 45 মিনিট থেকে 50 মিনিট এই প্যাকটাকে চুলে রাখবেন। এরপর আপনারা এটাকে ভালো করে ওয়াশ আউট করবেন। এইবার আমি প্রথমে বলি যে ওয়াশ আউট যখন করবেন, যে শ্যাম্পুটা ব্যবহার করবেন সেটা যেন একটু মাইল্ড শ্যাম্পু হয়, অর্থাৎ যার মধ্যে সালফেট প্যারাবেন থাকবে না, অর্থাৎ যে শ্যাম্পুতে খুব বেশি পরিমাণে ফেনা হয় না এবং শ্যাম্পুর বোতলের গায়ে অবশ্যই লেখা থাকবে নো সালফেট, মানে কোনো রকম সালফেট নেই, প্যারাবেন নেই। বিভিন্ন কোম্পানির পাওয়া যায়, আপনারা লরিয়েল, ওয়েলা, শোয়ার্জকফ যে কোনো কোম্পানি নিতে পারেন। প্রত্যেক কোম্পানির মধ্যেই সালফেট প্যারাবেন ফ্রি শ্যাম্পু পাওয়া যায়। এইবার এই শ্যাম্পু আপনারা ব্যবহার করে এই প্যাকটাকে তুলে ফেলুন। তুলে ফেলার পর আপনারা নর্মাল যে কন্ডিশনার বাড়িতে ব্যবহার করেন সেই কন্ডিশনার অ্যাপ্লাই করুন চুলের মধ্যে, অন্তত 10 মিনিট রেখে দিন। তবে কন্ডিশনারের থেকে যে কোনো হেয়ার মাস্ক বেশি ভালো কাজ করে। যাই হোক, আপনাদের কাছে যেটা অ্যাভেলেবেল আছে সেটাই করুন, 10 মিনিট রাখুন এবং তারপর আবার নর্মাল জল দিয়ে এই মাস্কটাকে আপনি রিমুভ করে দিন। ব্যাস, টাওয়েল ড্রাই করুন এবং পারলে আপনার বাড়িতে যদি হেয়ার ড্রায়ার থেকে থাকে আপনি একটু সোজা সোজা করে ড্রায়ার করে নেবেন। ব্যাস, আপনার চুল কেরাটিন রেডি হয়ে গেল। আপনার Botox আপনি বাড়িতে বসে করে ফেললেন, কোনো কিছু প্রয়োজনই পড়লো না, salon এ গিয়ে বেশি অত্যাধিক সময় দেওয়ার প্রয়োজন পড়লো না। আর ফর্মালডিহাইড যুক্ত যে ধোঁয়াটা, যেটা আমাদের জন্য যথেষ্ট ক্ষতিকর, তো সেই ফর্মালডিহাইড যুক্ত ধোঁয়াটাও আপনার নেওয়ার কোনো প্রয়োজন পড়লো না, আপনি বাড়িতে বসে ট্রিটমেন্ট করে ফেললেন। আপনার Botox হয়ে গেল, কেরাটিন হয়ে গেল, চুল হয়ে গেল একদম ঝলমলে, চুল হয়ে গেল সোজা, চুল হয়ে গেল মজবুত। কেরাটিন চেন, যে প্রোটিন চেন আপনার চুলে ব্রেক হয়ে গিয়েছিল, যেটার জন্য চুল হয়ে গিয়েছিল অত্যন্ত ড্রাই, অত্যন্ত ড্যামেজ, নিচের দিকে স্প্লিটেন্স তৈরি হয়ে গেছিলো, দুমুখো চুল তৈরি হয়ে গেছিলো, চুল হয়ে গেছিলো ঝাড়ুর মতো। সেই ঝাড়ুর মতো চুল আবার পুনরায় আপনি সিস্টেমে ফিরিয়ে দিলেন, আবার তাকে পুনরুজ্জীবিত করে ফেললেন। কেমন লাগলো? ছোট্ট পদ্ধতি বলে দিলাম, করে দেখুন বাড়িতে, হাতে নাতে রেজাল্ট পাবেন। খুব তাড়াতাড়ি দেখা হবে একটি নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটু বেশি পরিমাণে শেয়ার করতে ভুলবেন না। যারা নতুন আসছেন দর্শক বন্ধু চ্যানেলে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। পাশেই দেখুন বেল বাটনের সঙ্গে সঙ্গে ALL বলে একটা কথা লেখা আসছে, টুক করে ক্লিক করে দিন ওটাকে, কারণ ওইটা ক্লিক করলেই প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশন আপনার কাছে টং টং করে বাজবে, তখনই আপনি প্রত্যেকটা ভিডিও দেখতে পাবেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রক্রিয়াটা করুন। নমস্কার।